বন্ধুরা, মুখের মধ্যে দাগ স্পট খুব পরিমাণে দূর করবে, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, বয়সের আগে মুখটা ঝুলে গেছে বা পিগমেন্টেশান, কালো দাগ, মেচেদার দাগে ভরে গেছে, বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ দূর করবে, স্কিনটা এতটা পরিমাণ ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা, এই লেবু রসের সাথে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে বা লেবু রসের সাথে তোমরা কি কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। সবার প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে বা একটা লেবুর রস নিয়ে নিলাম। আর এই লেবুর রসের সাথে দেখো এখানে লেবুর রসটা তোমরা তোমাদের পরিমাণ মতন করে নেবে। আর দিলাম বন্ধুরা এখানে চিনি। তো আমি এখানে চিনিটাকে পেস্ট করে নিই, গোটা চিনিটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আর দিলাম বন্ধুরা ফ্যান লাবড়ি। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে দেখো অল্প করে দিচ্ছি। তো রাতে ঘুমোতে যাওয়ার আগে, বিয়েবাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে তোমরা 5 মিনিট এই রেমেডি তোমরা করে নাও। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক করতে তোমরা ভুলে যাবে বা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের কিন্তু কোনো দরকার পড়বে না তোমরা যদি এই রেমেডি একবার ব্যবহার করো। আর এর সাথে বন্ধুরা ফ্যান লাবড়ি দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নাও। তো বন্ধুরা, তোমরা অনেক কিছুই ব্যবহার করেছো, কিন্তু বাড়িতে বসে লেবুর রসের সাথে এই কটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো, দেখবে স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, অনেক পুরনো মেছেদার দাগ। তাছাড়া বন্ধুরা দেখবে বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া, সেটাও কিন্তু খুব সহজে দূর করে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা এখানে দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। তো তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরা জেলটাই দাও। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে সামান্য অল্প করে দিচ্ছি একটু শ্যাম্পু পাতা। শ্যাম্পু পাতা বন্ধুরা, শ্যাম্পু পাতা কিন্তু আমি এখানে অল্প করেই দিলাম। তো এটা কিন্তু শ্যাম্পু পাতা ব্যবহার বা শ্যাম্পু দেওয়াতে আমাদের মুখের মধ্যে এক্সট্রা ময়লা বা জমানো ময়লা থাকে না, সেটাকে কিন্তু খুব সহজে দূর করে দেবে। এরপর এটাকে দিয়ে দেওয়ার পর তোমরা খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে একটা প্যাক বানিয়ে নাও। এই প্যাকটা ব্যবহার করতে তোমাদের বেশি টাইম লাগবে না, 5 থেকে 7 মিনিট ব্যবহার করলেই হবে। 5 থেকে 7 মিনিটের মধ্যেই তোমরা ফেয়ার উজ্জ্বল চকচকে ত্বক পাবে। আর দিলাম বন্ধুরা এখানে আমি কাঁচা হলুদ। তোমরা বুঝতেই পারছো কাঁচা হলুদ ব্যবহারে বা কাঁচা হলুদের সাথে তোমরা যদি যে কোনো প্যাক মিশিয়ে ব্যবহার করো না, স্কিনের মধ্যে দাগ স্পট ব্রণ তো দূর করবে, স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা তোমরা চাইলে দেখে নিতে পারো, আমার চ্যানেলে আছে যে কাঁচা ও হলুদের ভাইরাল ফেস প্যাক বা কাঁচা হলুদের ভাইরাল ফেসিয়াল। আর যে ফেসিয়ালটা করে তোমরা 10টা নামি দামি ফেসিয়ালের থেকে খুব ভালো কাজ দেবে। তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কিভাবে তোমরা কাঁচা হলুদের ভাইরাল ফেস প্যাক বা ভাইরাল প্যাক তোমরা ব্যবহার করবে। আর যে প্যাকটা ব্যবহার করলে স্কিনটা হবে প্রচুর পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর বন্ধুরা সবার লাস্টে কিন্তু আমি এখানে দিলাম প্যারাশুটে নারকেল তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। আর এই প্যাকটা ব্যবহার করার সবার প্রথমে কিন্তু তোমরা জাস্ট বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। ফেস ওয়াশে ধোয়ার কোনো দরকার নেই, নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। কাঁচা হলুদ ব্যবহার করে যেমন আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ দূর করবে, স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করবে। অ্যালোভেরা জেল ব্যবহার করে কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে ব্রণ দাগ, অ্যান্টি এজিং ফাইন লাইন, চোখের তলায় যে কালো বা ডার্ক সার্কেল ডার্ক স্পট সেটাও কিন্তু খুব সহজে দূর করে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচক করতে খুব পরিমাণে সাহায্য করে। আর নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। এই প্যাকটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর তোমরা এই প্যাকটা মেখে নিয়ে তোমাদের বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না বন্ধুরা। তোমরা এই প্যাকটা মেখে নিয়ে 5 থেকে 7 মিনিট তোমরা রেখে দাও। আর 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পর বন্ধুরা হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবারও একবার খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা বাড়িতে বসে নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা অনেক কিছুই করেছো, কিন্তু এই কাঁচা হলুদ আর এখানে অ্যালোভেরা জেল, লেবু রস, চিনি নারকেল তেল, এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো না, তোমরা নামনে ফেসিয়াল ফেস প্যাক তো ভুলে যাবে। আর স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে, দাগ স্পট দূর হবে না বন্ধুরা, তোমাদের অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না। আর তোমরা যখন দুটো হাতের সাহায্যে বা নর্মাল জল নিয়ে স্কিনটাকে তোমরা মাসাজ করবে, দেখবে স্কিনটা এতটা পরিমাণে চকচকে এবং স্কিনটা এতটা পরিমাণ নরম সফট হবে না, দেখবে তোমরা কিন্তু বারবার নিজের স্কিন দেখতেই থাকবে। আর তোমরা বাড়িতে বসে খুব সহজে তোমরা এইভাবে লেবুর রসের সাথে এই কটা জিনিস মিশিয়ে তোমরা একবার ব্যবহার করো বন্ধুরা, একবার ব্যবহার করলেই বুঝতে পারবে এই প্যাকটা করে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তাছাড়া বন্ধুরা, প্যারাশুটের নারকেল তেল কিন্তু ব্যবহারে আমাদের মুখের মধ্যে যে পুরনো কালো দাগ, মেচেদার দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পর নর্মাল জল দিয়ে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর তারপর বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে ক্লিন করে নেওয়া। তারপর সবার লাস্টে বন্ধুরা হাতের মধ্যে এখানে গোলাপ জল নাও, আর গোলাপ জল নিয়ে স্কিনটাকে বা মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা, গোলাপ জল কিন্তু আমাদের স্কিনে একটা ভালো এসেনশিয়াল অয়েলের কাজ করবে। মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ বা কালো দাগ, যত পুরনো কালো দাগ বা ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। তো বন্ধুরা, বাড়িতে বসে খুব সহজে পাও তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান ত্বক। একবার ব্যবহার করলেই বুঝতে পারবে এই প্যাকটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।